পেঁয়াজ শুনলেই মনে হয় রান্নার সাধারণ একটা উপাদান, কিন্তু জানেন কি, এই সাধারণ পেঁয়াজই প্রতিদিন খেলে শরীরের ভেতর ঘটে যায় আশ্চর্য কিছু পরিবর্তন। আজ আমরা এই ভিডিওতে জান প্রতিদিন পেঁয়াজ খেলে শরীরে কি ঘটে। পেঁয়াজে আছে সালফার, ভিটামিন সি, বি ছয়, অ্যান্টিঅক্সিডেন্ট ও কোয়ারসেটিন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষগুলোকে সুরক্ষা দেয়। এক, হৃদরোগ থেকে সুরক্ষা। পেঁয়াজে থাকা কোয়ারসেটিন রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্ত জমাট বাঁধা কমায় এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। গবেষণায় দেখা গেছে পেঁয়াজ রক্তে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং শর্করার মাত্রা কমিয়ে দেয়। তাই ডায়াবেটিস রোগীর জন্য এটি খুবই উপকারী। তিন, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। পেঁয়াজের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই সর্দি, কাশি বা ভাইরাল ইনফেকশন থেকে দূরে থাকতে সাহায্য করে। চার, হজমে সহায়ক। পেঁয়াজে থাকা প্রিবায়োটিক উপাদান হজমে সাহায্য করে এবং অন্ত্রের ভালো ব্যাকটেরিয়াকে শক্তিশালী রাখে। পাঁচ, ত্বক ও চুলের যত্ন। পেঁয়াজের রস চুলের গোড়া শক্ত করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং ত্বককে করে উজ্জ্বল। ছয়, ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। পেঁয়াজে থাকা সালফার যৌগ ক্যান্সার সেলের বৃদ্ধি রোধে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে নিয়মিত পেঁয়াজ খাওয়া মানুষদের মধ্যে ক্যান্সারের ঝুঁকি কম। সতর্কতা, তবে সব ভালো জিনিসেরই সীমা আছে। অতিরিক্ত পেঁয়াজ খেলে গ্যাস, অম্লতা বা মুখে দুর্গন্ধ হতে পারে। যাদের আলসার বা গ্যাসের সমস্যা আছে তারা পরিমিত পরিমাণে খাবেন। তাহলে আজ থেকেই খাবারে রাখুন সামান্য পেঁয়াজ, শরীর হবে আরও শক্তিশালী ও সুস্থ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।